আজ মহান বিজয় দিবস, বাঙালি জাতির গৌরবোজ্জ্বল ইতিহাসের পঞ্চান্নতম বিজয়ের দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতার চূড়ান্ত বিজয় অর্জন করে বাংলাদেশ। সিলেটে যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে বিজয় দিবস। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় দিনের কর্মসূচি। জেলা ও মহানগর প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা, কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিশু কিশোরদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও দেশাত্মবোধক গান পরিবেশন করা হবে দিনব্যাপী। বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও মুক্তিযোদ্ধারা।
আমরা আসলে সেই বাংলাদেশই দেখতে চাই যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে বা যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ যারা একাত্তরে জীবন দিয়েছেন অথবা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাদের স্বপ্নটা ছিল একটি সুখী, সমৃদ্ধ, দারিদ্র্যমুক্ত, সার্বজনীন, শোষণ, বঞ্চনা এবং বৈষম্যহীন একটি বাংলাদেশের। তো সেই বাংলাদেশে আমরা দেখতে চাই এবং সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। বিভিন্ন সরকারি এবং শিশু কিশোর সংগঠন তাদের পক্ষ থেকে মার্চ পাস শেষে আমাদের পরবর্তীতে মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান রয়েছে এবং এটি আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও একটি সম্বর্ধনার আয়োজন করেছি জেলা প্রশাসনের পাশাপাশি। পরবর্তীতে আমাদের বিজয় মেলা রয়েছে, আপনারা জানেন। বিজয় মেলা ছাড়াও আমাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
বিজয় দিবস এটা আসলে আমাদের জাতির একটি স্মরণীয় দিন এই বাংলাদেশের জন্য, আমাদের জন্য। তো আমরা আজকের এই দিনে প্রত্যাশা করি বাংলাদেশ হবে একটি দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন এবং গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে ধনী গরিবের কোনো পার্থক্য থাকবে না এবং সরকারি যত ধরনের সেবা আছে সেটা সকল নাগরিকের জন্য সমানভাবে পায়, কোনো ধরনের হ্যাসেল ছাড়া। এবং যে বৈষম্য, যে লুটপাট ছিল সেরকম আর হবে না ভবিষ্যতে, এরকম একটি বাংলাদেশ আমরা চাই যেখানে সকল মানুষের সকল নাগরিক অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। আমরা এরকম একটা বাংলাদেশ প্রত্যাশা করি।
আজকের এই দিনে সিলেটবাসী শ্রদ্ধা ভরে স্মরণ করছে মুক্তিযুদ্ধের শহীদদের এবং নতুন করে শপথ নিয়েছে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার।